সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা দেখছেন SPNBANGLA TV সংবাদ, ১০ই মে ২০২৪। বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে কুমিল্লা কবি পরিষদ আয়োজিত প্রাকৃতজ শামিমরুমি টিটন এর জন্ম উৎসব ও কবি উৎসব জমকালো অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাকৃতজ শামিমরুমি টিটন, প্রথম পর্বের প্রধান অতিথি কবি মাহামুদুল হাসান নিজামী, কবি ও গবেষক। দ্বিতীয় পর্বে প্রধান অতিথি কবি ছড়াকার আসলাম ছানি, প্রধান আলোচক কবি রেজাউদ্দিন স্টালিন, নাট্যকার সোহেল রশিদ, অধ্যক্ষ মোহাম্মদ আলী চৌধুরী খান মানিক, শরীফ সাকী, কবি আবু তাহের। এছাড়াও দেশের বিভিন্ন অঞ্চল থেকে কবি, লেখক ও সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান পরিচালনা করেন কুমিল্লা কবি পরিষদের প্রধান নির্বাহী আর মুজিব প্রমুখ। SPNBANGLA TV দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন, বক্তব্যে কি বলছে শুনুন।
আল্লাহকে স্মরণ করছি, স্মরণ করছি যারা চিন্তাশীল মানুষ, পবিত্র কোরআন যাদেরকে আহ্বান করেছেন, যাদের জন্য পবিত্র কোরআনে নিদর্শন আছে, জ্ঞানী এবং যাদের অন্তরে স্থির মাতৃপ্রেম আছে, ভাতৃপ্রেম আছে, পিতৃপ্রেম আছে, আছে মানুষের প্রেম, আছে দেশপ্রেম, আছে এই জগৎ প্রেম, সেই প্রেমিকদেরকে আহ্বান করছি আমি। যারা আমার কথা শুনেন এবং আজ যে মানবিক কবি উৎসবের আয়োজন করেছে তা মানুষের, আমি আমার জন্মদিনকে স্মরণ করছি সেই শিশু, ভূমিষ্ঠ শিশুটিকে স্মরণ করে, যে শিশুটির জন্মদিন কখনোই হয়নি পৃথিবীতে, যে শিশুটি মাতৃ করে এখনো কাঁদছে, যে শিশুটি ক্ষুধার্ত আছে, যে ভ্রূণ শিশুটি ডাস্টবিনে পড়ে আছে, যে শিশুটি তার অধিকার নিশ্চিত করতে পারেনি এখনো। তাই আমরা মানবিক মানুষেরা এই পৃথিবীতে জেগে উঠি। মানুষের জন্মদিন শুধু বোঝে আমার মা, যিনি 10 মাস 10 দিন তার জঠরে রেখে মানুষকে জন্ম দেয়। মানুষের জন্ম বোঝে মায়ের নারীর সঙ্গে আল্লাহর নারী যুক্ত থাকে। যেমন পৃথিবী এই মহাবিশ্বের নাভিতে বাঁধা আছে, এই মহাবিশ্বের সঙ্গে পৃথিবীর সম্পর্ক, পৃথিবীর সঙ্গে মানুষের সম্পর্ক, মানুষের সঙ্গে আমার মায়ের জঠরের সম্পর্ক। তাই প্রতিটি মানুষের জন্মদিন হয় পবিত্র, প্রতিটি মানুষের জন্মদিন হয় একটা নির্দিষ্ট কর্তব্য কর্মের জন্য, প্রতিটি মানুষের জন্মদিন হয় সহজ সরল। এই পৃথিবীতে সুখ দুঃখ হাসি কান্নার নানাবিধ বিষয়ের মধ্য দিয়ে আমরা মানুষের কাছে এসে হাজির হই শুধু একটু প্রেমের জন্য। আমরা শূন্য হাতে আসি, শূন্য হাতে চলে যাই। এই পৃথিবী আমাদের কাছে ঋণী থাকে, এই জগৎ আমাদের কাছে ঋণী থাকে, যেভাবে দয়াময় আমাদেরকে সৃষ্টির প্রথম দিনে ভালোবেসেছে।
আল্লাহ আমাদেরকে ভালোবেসেছে, সূরা বাকারায় যেভাবে বলেছে তোমাদেরকে আমি খলিফা করেছি, আর তার পবিত্র কুলকে বলেছে যে এই সৃষ্টিকে, এই মাটির মানুষকে তোমরা সাজদা করে তাদেরকে উদ্ভাসিত করো, তাদেরকে বিকশিত করো। তাদের থাকবে ঘর, তাদের আছে সংসার, তাদের আছে দুঃখ, তাদের আছে কষ্ট। রে ফেরেশতাকুল, আমি যা জানি তোমরা তা জানো না। তারা দেহধারী, তাই তাদের ভিতরে এমন কোন মহত্ব, এমন কোন মহিমা, এমন কোন পবিত্রতা বাড়তি দিয়ে দিয়েছে আল্লাহ, যাতে করে আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি ফেরেশতাকুলরা ওই মাটির মানুষকে সেজদা করতে বাধ্য হয়েছে। More than above to that the human heart and the all heart to that the sacred. এই পবিত্রতার অনুভূতির মধ্যে মানুষের এক নির্জন নির্জন সাধনা আছে, যে সাধনার মধ্য দিয়ে আপনারা যখন নামাজ পড়েন, আপনারা যখন ধ্যানে পড়েন, আপনারা যখন প্রেমে পড়েন, আপনারা যখন নিজের মানুষের কথা ভাবেন, আপনি যখন কবরস্থ কোনো মানুষের কথা ভাবেন, আপনারা যখন কোনো হারানো মানুষের কথা ভাবেন, কোনো শিশুর কথা ভাবেন, আর এই পৃথিবীতে যে আত্মচিৎকার আছে, মানুষের অন্তরে যে ছোট ছোট শ্বাস দীর্ঘ শ্বাসে রূপ লাভ করে সেই সৃষ্টির আদি দিনের নদীটির মতো, সেই নদী সমুদ্রে গিয়ে সঙ্গম করে হিমালয়ের পাদদেশে গ্লেসিয়ার ভাঙে, উত্তর মেরু পৃথিবীর উত্তর মেরু দক্ষিণ মেরু গ্লেসিয়ারে ভরা, পাথর কঠিন সেই গ্লেসিয়ার ভেঙে যায় পানির স্রোতে এই বহমান আটলান্টিক প্রশান্ত মহাসাগরে এই জগৎকে ঠান্ডা রাখে। আমাদের মাঝেও এই অন্তর শক্তি দিয়ে রেখেছে। যারা কামিয়াব, যারা সুন্দর, যারা ধীর, যারা স্থির, তারা জানে যে এই অন্তরের মধ্যে এক প্রশান্তি আছে। এটাকে বলে অন্তর জল। এই অন্তর জল এবং এই অন্তর শক্তি যাদের আছে তারা জগতে কল্যাণকামী মানুষ, তারাই জগতের কল্যাণ করে, তারাই মানুষের জগতের সৃষ্টি করে। আজকে যে হাজার হাজার লক্ষ লক্ষ, আমি লক্ষ বলবো হাজার কবি এসেছে এখানে। আমাদের এই কুমিল্লা কবি পরিষদের থেকে এই উৎসব শুরু হয়েছিল আজকে কয়েক বছর আগে থেকে। আমাদের আর মজিব, আর মজিব কোথায়? আর মজিব, এই মজিব, আর মজিব কোথায়? কবি মজিব কুমিল্লা কবি পরিষদের সেক্রেটারি নাই, তাকে ডাকতেছি, সে বেহুশ হয়ে গেছে। তার জ্বর নিয়ে, সর্দি নিয়ে, কষ্ট নিয়ে, তার ফার্মেসি খোলা, ফার্মেসির সব টাকা সে নিয়ে এসেছে, সব মানুষের মধ্যে বিলিয়ে দিয়েছে। এই তার বয়সের মধ্যে, এবং সে একটা উচ্চ প্রশাসনের কর্মজীবী এবং উচ্চ প্রশাসনে কাজ করে কুমিল্লা কবি পরিষদের এই আয়োজনের মধ্য দিয়ে 64 জেলার যে কবিকুল একসঙ্গে হয়েছে, এটা একটা আল্লাহর অশেষ রহমত বলে মানি। যখন মানুষের মধ্যে প্রেম আসে, যখন মানুষের মধ্যে হেম আসে, যখন মানুষের মধ্যে সত্য আসে, তখন সব মানুষ এক হয়ে যায়, তখনই মানুষের মধ্যে ঐক্য আসে। কবিকুলরা যেহেতু ঐক্য হয়েছে, নিশ্চয়ই আমার যে বাংলাদেশ ভাষা থেকে সৃষ্টি হয়েছে, বায়ান্নর ভাষা আন্দোলন থেকে ৭১-এর স্বাধীনতা পর্যন্ত আমাদের যে পবিত্র রক্তধারায় বাহিত হয়েছে, আমরা যেমন মাতৃ জঠর মাতৃ দুধ পান করে পবিত্রতা ধারণ করে, তেমনি আমরা আমাদের এই মাটি আমাদের স্বাধীনতা যুদ্ধে যে 30 লক্ষ শহীদ, তাদের সে পুণ্যভূমি। আমি তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করছি। আমি স্মরণ করছি আমার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে, স্মরণ করছি যিনি পদ্মা সেতু, যিনি উড়াল সেতু, যিনি মেট্রো রেল, যিনি এই ভূ উপগ্রহ থেকে শুরু করে আমার বাংলাদেশকে এক দৃশ্যত সমৃদ্ধির পথে নিয়ে এসেছেন, সেই সরকারকে স্মরণ করছি। স্মরণ করছি শুধু দ্রব্যমূল্যের দাম যেন কমিয়ে দেওয়া হয়, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, পথের মানুষ, যারা সৎ এবং শুদ্ধ মানুষ, তারা আজকে বাজার ঘাট করতে পারে না। তাই সমস্ত মানুষকে যারা এসি রুমে, ডিসি রুমে, হেসি রুমে, বিসি রুমে, গণভবনে থাকেন, তারা সাধারণ মানুষের দিকে, ওই রিক্সাওয়ালা, খেটে খাওয়া মানুষটি, শ্রমিকটির দিকে তাকান, যেন তার 500, 1000, 2000 টাকার যে উপার্জন তা তার মাঠে ঘাটে বাজারে গেলেই তার শেষ হয়ে যায়। সে শিশুটির দুধ কিনতে পারে না, সে শিশুটির জন্য নতুন একটি পোশাক পরতে পারে না। প্রত্যেকটা ছেলে মেয়ে এখন শিক্ষার যোগ, উচ্চতর আমাদের প্রায় 80, 60, 90% শিক্ষার্থীরা আছে। তাদের প্রত্যেকটা বাবা মা যাদের 2-3টা ছেলে মেয়ে স্কুলে পড়ে, যারা চাকরি দেওয়া 2000, 10,000, 20,000 টাকা পায়, তারা শুধু বাচ্চাদেরকে এই টাকাটা খরচ করলে তাদের পকেটে টাকা থাকে না। আমার বাবার গায়ে থাকে এখন মলিন পাঞ্জাবি কিংবা মলিন শার্ট, আমার মায়ের মুখে থাকে আঁচলে থাকে মলিন শাড়ি। এই শাড়ির আঁচলে জগৎ মলিন হলে কখনোই উর্বর হয় না পৃথিবী, কখনোই একটা রাষ্ট্র সমৃদ্ধ হয় না যদি রাষ্ট্রের 18 কোটি মানুষ সমৃদ্ধ না হয়। একটা সোনার বাংলাদেশ তখনই রূপান্তরিত হতে পারে যদি 18 কোটি মানুষ সোনার রূপান্তরিত হয়, তারা যদি মনে সুখ পায়। স্বর্ণ টর্ণ কিছু না, বউয়ের স্বর্ণ দিলে যেমন মনে সুখ আসে, সে মালা পরে নানান কিছু করে, ওই সোনার বাংলাদেশ কিছু না, মনে সুখ আসতে হবে। নাগরিকরা যখন মনে সুখ পায়, আনন্দ পায়, তখন স্বাধীনতার কথা বলে, তখন ভাষা শহীদদের কথা বলে। মানুষরা যখন মনের কথা বলার অধিকার পায়, তখন মানুষের কথা বলে। জগৎ জেগে ওঠে, এই বাংলাদেশ জেগে উঠুক, যেভাবে জেগে উঠেছিল 52-র ভাষা আন্দোলনে, যেভাবে জেগে উঠেছিল 71-এ, যেভাবে জেগে উঠেছিল কবিকুল, এই কবিকুল আজকে এখানে এসেছে 64 জেলার কবিকুলের মধ্য দিয়ে আমরা এই জয় পেয়েছি এবং এই জয় যাত্রা অব্যাহত থাকবে। সোনার বাংলাদেশ যদি গঠন করতেই হয়, তবে আবারও সেই কবি, লেখক, সাহিত্যিকরা, সংস্কৃতির মাঠের কর্মীরাই আবার সোনার বাংলাদেশ রূপান্তর করবে। এই বলে আমি আমার অতি প্রিয়জন, আমার অতি আপনজন, আমার মতোই কবি, আমার মতোই ছবি, আমার মতোই প্রেম, আমি আমার আব্দুল সোহেল রশিদ ভাইকে, এবং তিনি প্রায় অনেক ছবিতে অনেক জায়গায় অনেক মানুষের কাছে তিনি পরিচিত, উনি একটু কথা বলার জন্য আমি ওনাকে নিবেদন।
গোমতীর রুদ্র কবি, যিনি ঝাঁকড়া চুলে শুধু কবিতাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে আমাদের যে প্রচেষ্টা, সেটিকেই তিনি যে বেগবান করছেন তা নয়, তিনি এদেশের মানুষকে, এদেশের ছাত্র সমাজকে শুদ্ধতম উচ্চারণ, শুদ্ধতম বাংলা শেখার ক্ষেত্রেও তার কার্যকরী ভূমিকা চালিয়ে যাচ্ছেন। আমি কথা বেশি বাড়াবো না। 10ই মে আজকের এই দিনটিকে তিনি ঘোষণা করেছেন মানবিক কবি উৎসব।
মানবিক কবি উৎসব বিশ্বজনীন কবি উৎসবে পরিণত হোক। আমেন।
এবং এই মানবিক কবি উৎসবে আপনারা লক্ষ্য করেছেন সারা বাংলাদেশ থেকে বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা এসেছেন, বিভিন্ন জেলা থেকে কবিদের প্রতিনিধিরা এসেছেন এবং আজকের এই শিশু কল্যাণ পরিষদ উপচে পড়া ভিড় প্রমাণ করে একজন যোগ্য লোককে তার জন্মদিন পালনে মানুষ উৎফুল্লভাবে, স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে। এর চেয়ে বেশি পাওয়া অনেক উপহার তিনি হয়তো পেয়েছেন, কিন্তু মানুষের যে স্বতঃস্ফূর্ততা, মানুষের যে ভালোবাসা তিনি পেয়েছেন, তিনি মানুষকে যে সাধনা করেন, মানুষকে যে ভজেন, মানুষের ভেতর অন্তর আত্মাকে তিনি জানার চেষ্টা করেন, সেই চেষ্টা তিনি সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চান।
হাততালি হবে।
তার এই প্রচেষ্টা আগামী বছর তার জন্ম উৎসব, মানবিক কবি উৎসব, সেটি বিশ্বজনীন কবি উৎসব।
বিশ্বজনীন কবি উৎসব, হ্যাঁ, বিশ্বজনীন কবি উৎসব, স্লোগান, স্লোগান, বিশ্বজনীন কবি উৎসবে রূপান্তরিত।
তাই আমি শেষ করার আগে বলতে চাই, বিশ্বজনীন কবি উৎসবে আপনাদের সকলের অংশগ্রহণের ভেতর দিয়ে বাংলা সাহিত্য, বাংলা কবিতা, বাংলা ভাষা সারা বিশ্বের নেতৃত্ব দিবে প্রাকৃতিক শামীম রুমি টিটনের প্রচেষ্টায়। আমরা এইটুকু বলতে চাই, আমরা অনেকেই কবি, কবিতার কবি, কিন্তু শামীম রুমি টিটন মানুষের কবি, শামীম রুমি টিটন কবিদের কবি, শামীম রুমি টিটন শক্তির ভালোবাসার কবি।
আমেন। আল্লাহ কবুল করুক।
তার যে প্রেম, তার প্রেম দৈহিক প্রেম নয়, তার প্রেম মানবিক প্রেম, তার প্রেম স্রষ্টার প্রতি প্রেম, তার প্রেম মৃত্তিকার প্রতি প্রেম, তার প্রেম মানচিত্রের প্রতি প্রেম, তার প্রেম লাল সবুজের প্রেম, আমার বর্ণমালার প্রেম, আমার একাত্তরের প্রেম। আমরা আশা করছি শামীম রুমি টিটনের এই যে যাত্রা, এই যাত্রা অগ্রসর হয়ে তিনি তার পরিকল্পনা ইতিমধ্যেই ঘোষণা করেছেন, তিনি তার পরবর্তীতে যে নির্মাণ কাজ সম্পন্ন করবেন সেখানে কবিদের জন্য বাসস্থান থাকবে।
কবিদের জন্য
কবিদের জন্য মহাসম্মেলন তৈরি হবে।
অডিটোরিয়াম থাকবে এবং কবিরা সেখানে থেকে তাদের বিকাশ ঘটাতে পারবে। তাই আমি আজকে জন্মদিনের শুভেচ্ছা জানাই। যে কথাটি না জানালেই নয়, মুজিব আমাদের ছোট ভাই হলেও বাংলাদেশ কবি পরিষদ একটি নতুন সংগঠন হলেও তার যে প্রচেষ্টায় বাংলাদেশের সাধারণ কবিদের বিভিন্ন সংগঠনদের চোখে আঙ্গুল দিয়েছে, দেখিয়ে দিয়েছে যে
আর মুজিব আসেন, কষ্ট করে আসেন, একটু আসেন। হ্যাঁ বলবেন, সবাই যান।
কবিতার আন্দোলন, কবিতাকে এগিয়ে নিয়ে যেতে হলে শুধু কবিতা লিখলে হবে না, মুজিবের মতো কর্মঠ সংগঠক হতে হবে।
কুমিল্লা কবি পরিষদ।
সংগঠকের মঞ্চ ছাড়া কবিতা কখনোই প্রাণ পায় না। ধন্যবাদ।